বিরহ বিউগল, মাহমুদ হাছান খোকনের কবিতা। কুয়াশার ঘোমটা টানা শীত লাগা ভোরে আসতে তুমি রোজ নিয়ম করে, শিউলিগুলো হাসত তোমার শাড়ির আঁচলে, মায়ের কোলে উষ্ণতায় ঘুম লাগা শিশুর মতো পরম আদরে। দেখতাম আমি উই পোকাদের উদরে যাওয়া জানালার ছোট্ট ছিদ্র পথে, যে পথে আসা হিমেল হাওয়ায় রাত কেটেছে শীতের কাঁপুনিতে। তাকিয়ে তাকিয়ে লুকিয়ে দেখতাম এই আনন্দ চোখে, উই পোকারা আশীর্বাদ হয়ে দেখা দিত মনের রাঙা কোণে। গ্রীষ্ম কিংবা শরতের ভোরে আসতে তুমি জবার টানে, দু তিনটে ফুল তুলে নিতে আলতো করে তোমার কোমল হাতে। কোনো কোনো দিন খামখেয়ালে গুঁজে দিতে একটি জবা খোঁপায় যত্ন করে, সেই জবাটা হাসত তোমার চুলের সুবাসে। আমার কেন যে হিংসে হতো লাল জবাটার প্রতি, সে নিয়ে আমি ভেবেছি অনেক, উত্তর কখনো পাইনি। একই নিয়মে আসতে তুমি আমার জীর্ণ দেউরিতে, জানত না কেউ, কাটত আমার দারুণ প্রভাত তোমায় দেখে দেখে। দিন চলে যায়, মাস চলে যায়, বছর ঘুরে আসে, আমার দিবস আমার রাতি ফুরিয়ে যেত প্রভাতী সুখের মোহে। এক প্রভাতে চোখ রেখেছি তোমায় দেখব বলে, বাতায়নের আড়াল থেকে বললে তুমি, আমি কিন্তু ঠিকই জানি লুকিয়ে লুকিয়ে দেখছে আমায় কে। মনে হলো কেউ শোনাচ্ছে আমায় সাত সকালে রাগ ভৈরবী।
সেই থেকে আমার জীবন গেল জীবনানন্দে ভাসি। বাতাসে মোদের রঙিন ঘুড়ি নেচে চলে নানা মুদ্রায় অপরূপ সব ভঙ্গিতে। কলরবে প্রেমানন্দ পাখি নীল আকাশে পেখম মেলেছে। ভাবতে ভাবতে সময় গেল দ্রুত যানে চড়ে। উই পোকারা নিদয়া নিঠুর কপাট শুদ্ধ খেলো। খোলা জানালার বেআব্রু ঘরে তুমি বলো কেমন করে তোমায় এনে মেলবন্ধনে বাঁধি। তোমার আমার স্মৃতিগুলো সব দেউড়ি পড়ে আজও অমলিন আছে। শুধু মনের কোণে নিঃশব্দে এখন বিরহ বিউগল একা একা বাজে। শুধু মনের কোণে নিঃশব্দে এখন বিরহ বিউগল একলা একলা বাজে।